আজকে ক্রোয়েশিয়া ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ক্রোয়েশিয়া আসতে চান তাদের জন্য আজকের কথাগুলো। যারা চিন্তা ভাবনা করতেছেন বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া আসবেন, ক্রোয়েশিয়া দেশটা কেমন, আসার প্রসেসিংটা কিভাবে, কত টাকা বেতন, এখানে কি কি কাজের চাহিদা বেশি, সে সম্পর্কে আজকে কথা বলবো। তো সর্বপ্রথম বলবো যে ক্রোয়েশিয়া আসতে কত টাকা লাগে। ক্রোয়েশিয়া আসতে আট থেকে দশ লক্ষ টাকা লাগে এবং এর ভিসা প্রসেসিংটা কেমন হবে। আসলে ক্রোয়েশিয়ার এম্বাসি বাংলাদেশে নেই, এর জন্য ইন্ডিয়া অথবা নেপাল যেতে হবে। তো কতদিনের মধ্যে ভিসা পাওয়া যায়? আসলে আপনি যদি অ্যাপ্লাই করেন ওয়ার্ক পারমিটের জন্য, তাহলে সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি পারমিট পাবেন। এরপরে আপনি এম্বাসি যা এম্বাসিতে যেয়ে জমা দেবেন, এরপরে হয়তো ছয় মাসের মধ্যে আপনার ভিসা প্রসেসিং কমপ্লিট হবে। এবং ভিসার আগে হয়তো টাকা দিতে হয় না, ভিসা কমপ্লিট হওয়ার পরে আপনাকে টিকিট কাটার আগে সব টাকা পে করতে হবে। এবং ক্রোয়েশিয়া কোন কাজের চাহিদা সবথেকে বেশি এবং কোন কাজগুলা অ্যাভেলেবেল পাওয়া যায়, তো ইতিমধ্যে জানেন ক্রোয়েশিয়া সুন্দরতম একটা দেশ। এদেশের সবথেকে রেস্টুরেন্ট খাতে হলো লোক বেশি নেয়। তো আপনি যদি আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে রেস্টুরেন্ট সম্পর্ক রেস্টুরেন্ট খাতে, আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে রেস্টুরেন্ট খাতে, যেমন পিৎজা বানানো, বার বারম্যান অথবা আইতো শেফ যাকে বলা হয় হেল্পার, অথবা এই টাইপের কাজ যদি জানেন, তাহলে আপনি মাসে এক হাজার থেকে পনেরোশো ইউরো ইনকাম করতে পারবেন। আর যদি আপনি ক্লিনিংয়ের কাজ জানেন অথবা ওয়ার্কশপে অথবা কোনো দোকানে সেলসম্যান হিসেবে, তাহলে আপনি নয়শো থেকে এক হাজার ইউরো পাবেন।
আর যদি আপনি কিছুই না জানেন তাহলে আপনি বিভিন্ন কোম্পানি আছে, ফুড কোম্পানি আছে অথবা ফ্যাক্টরি আছে, এগুলাতে কাজ করতে পারেন। এগুলাতে খাওয়া দাওয়া মালিকের ভিতরে থাকে। আপনার দেখা গেছে ছয়শো থেকে সাতশো ইউরো দেয়, তাও বাংলাদেশের প্রায় নব্বই আশি হাজার টাকার একটু বেশি, সামথিং বেশি হবে। এবং এই দেশটি কেমন? এই দেশটি অনেক সুন্দর। এই দেশে প্রচুর পরিমাণ পর্যটক আসে এবং এই দেশের ম্যাক্সিমাম সময় এই দেশে ঠান্ডা থাকে। আর তিন মাস আগস্ট, জুন, জুলাই, আগস্ট, এই তিন মাস প্রচুর পর্যটক যায়। এবং কিছুদিন আগে এই দেশটি সেনজেনভুক্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে। চাইলে আপনি ওই দেশ থেকে যে কোনো ইউরোপের যে কোনো বড় দেশে যাইতে পারবেন। তো যারা আসতে চান তাদের জন্য ভালো একটা দেশ এবং এদেশের আইন শৃঙ্খলা খুবই ভালো এবং উন্নত। এদেশের মাথাপিছু আয় প্রায় এক হাজার ইউরো। তো যাই হোক, যারা চিন্তা ভাবনা করতেছেন যে কোথায় যাবেন, তা আপনার জন্য বেস্ট হতে পারে ক্রোয়েশিয়া। এরপরে আপনি যদি আর কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ।